একটা টুলের উপর বসে এক পা খাটিয়ে আর এক পা মাটিতে ঠেকিয়ে কিভাবে ধান কাটছে, এক নিদারুণ দৃশ্য। আমি এখন মাগুরা জেলার মোহাম্মদপুর থানার ধোয়াল গ্রামে বাংলা ফুলের সন্ধানে। এক গরিব অসহায় মানুষ, দিনমজুর খেটে খাওয়া, এক পা হারিয়ে টলিতে অ্যাক্সিডেন্ট করে ভিক্ষার থালা হাতে না নিয়ে, কারো কাছে হাত না পেতে জীবন যুদ্ধে একাই লড়ে চলেছেন। এই ফুলের নাম মোহাম্মদ লায়েব আলী। বর্তমান সময় দেখা যায় কারো কোনো অঙ্গহানি হলেই ভিক্ষার থালা হাতে নিয়ে রাস্তায় নেমে পড়েন। মোহাম্মদ লায়েব আলী তার ব্যতিক্রম। ব্যক্তিগত ধন সম্পত্তি তেমন নেই বললেই চলে। বাগি বর্গা করে এবং ক্রিশ্চিয়ান ওরত দিয়ে তিনি জীবিকা নির্বাহ করেন। কতটা আত্মমর্যাদাশীল ব্যক্তি তিনি, তার সাথে কিছু সময় অতিবাহিত করলাম এবং তার সম্পর্কে জানার চেষ্টা করলাম এবং আশেপাশের লোকজনের কাছ থেকেও বোঝার চেষ্টা করলাম।
আমার লায়েব আলী।
লায়েব আলী।
লায়েব আলী।
আপনি কি করেন এখন?
কাজ করে খাই।
আপনার এভাবে হাঁটতেছেন কেন আপনি?
আমার পাও কাটা।
একটু দেখান তো দেই। বেড়েছে। কীভাবে পাটা কাটলো?
টয়লেটে অ্যাক্সিডেন্ট করে।
টয়লেটে অ্যাক্সিডেন্ট করে? অনেকে তো পাটা কাটলে অনেকে ভিক্ষা বাণিজ্য করে, আপনি?
না, আমি ভিক্ষা করি না।
পরিশ্রম করে খান?
পরিশ্রম করে খাই।
আপনার গ্রামের নাম কি?
ধোয়াইল।
থানা?
থানা মোহাম্মদপুর।
জেলা?
মাগুরা।
মাগুরা। আপনার কয় ছেলে মেয়ে?
এক ছেলে।
শুধু এক ছেলে, মেয়ে নেই?
না।
ও, তাহলে এক পরিবারের সদস্য একজন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো এই ধোয়াইল ওয়ার্ডের মেম্বার।
জি।
আপনার নাম?
মোহাম্মদ সিরাজুল ইসলাম।
আপনার এই ওয়ার্ড পঙ্গু লায়েব আলী।
জি।
লোক কেমন?
ভালো ছেলে। ও আগে ভালো ছিল, পরে একটা ট্রলি গাড়িতে অ্যাক্সিডেন্ট করে পাও কেটে ফেলা দেয়। ও ছেলে খুবই ভালো, আর্থিক অবস্থা তেমন ভালো না। তো আমার অর্ডার থেকে মানে ইউনিয়ন পরিষদ থেকে একটা প্রতিবন্ধী ভাতা করে দিছি, টিসিবির একটা কার্ড করে দিছি। আর সে মানে মাঠে কাজ করে খায়, কারোর কাছে ভিক্ষা টিক্ষা করে না। ছেলে হিসেবে খুবই ভালো।
এই লায়েব আলী ভাইয়ের মাঠে ধান কাটার দৃশ্য দেখব। ধানের এক পাখি ভুঁই কন্ট্রাক্ট নিয়েছেন, ধান কেটে দেবেন এবং আটি বেঁধে দেবেন। তার বিনিময়ে তিনি অর্থ পাবেন এবং সেই অর্থ দিয়ে তিনি জীবন জীবিকা নির্বাহ করবেন ছেলে সন্তান নিয়ে। একটা পা হারিয়েছেন, তাতে কি হবে? একটা টুলের উপর বসে বসে তিনি ধান কাটছেন কাঁচি দিয়ে।
ওনার ওয়াইফ মাঠে এসে খাবার খাইয়ে গেছেন এবং ধানও কেটে দিয়ে গেছেন। আমাদের দেখার সৌভাগ্য হয়নি, কিন্তু ওনার মুখ দিয়ে শুনেছি। মনের দিক দিয়ে লায়েব আলী একজন সুখী মানুষ। প্রত্যেকটা পঙ্গু মানুষ ও অসহায় মানুষ লায়েব আলী একমাত্র উদাহরণ হতে পারে তাদের কাছে। একটা টুলের উপর বসে এক পা খাটিয়ে আর এক পা মাটিতে ঠেকিয়ে কিভাবে ধান কাটছে, এক নিদারুণ দৃশ্য যা আমার চোখে ধরা পড়েছে। এ প্রকারের লোককে সবারই সম্মান করা উচিত। এই খেটে খাওয়া মানুষ দোহাল গ্রামের গর্ব।
ধান কাটেন কি দিয়ে?
কাঁচি দিয়ে।
কাঁচি দিয়ে। কাঁচিটা দেখান তো একটু। শুধু ধানই কাটা যায়?
না, সব কিছু কাটা যায়।
কি কি কাটা যায়?
পাট কাটা যায়, ধান কাটা যায়, ওই গম কাটা যায়।
তাই কাঁচি অপরিহার্য।
জি। নিড়ে যায়।
কাঁচির দাম নাই কত?
এই ছোটটা 200 টাকা, বড়টা 1000।
আপনি বাংলাদেশের অহংকার, আপনাকে বাংলা ফুলের শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে বাংলা ফুলের সাথে থাকার জন্য।